বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী সুইচ গেট পাম্প হাউসে। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে কৃষকদের সারা বছর অর্থাৎ যে কৃষি মাঠে যাতে পানি ব্যবহার করতে পারে, অর্থাৎ মাঠে যাতে তারা ফসল উৎপাদন করতে পারে, সেই লক্ষ্যে দেখতে পাচ্ছেন যে পাম্প হাউস তৈরি হয়েছে এই আমিনপুর থানার অন্তর্গত সাগরকান্দি ইউনিয়নের মধ্যে, অর্থাৎ সুইচ গেটে এই পাম্প হাউসটি নির্মিত হয়েছে। দেখতে পাচ্ছেন সেই পাম্প হাউস। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, দেখানোর চেষ্টা করছি সুইচ গেটের যে সাবেক যে গেট, আপনি বুঝতেই পারছেন যে সুইচ গেটটা অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ পানি নিচের দিকে আবার চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে কয়েকটি গেট, বেশ কয়েকটি, প্রত্যেকটি গেটই এখন ছেড়ে দিয়েছে, পানি পাস হয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণ এই সুইচ গেটের নিচ দিয়ে যে আমরা জানি যে খরা, দেখতেই পাচ্ছেন যে গ্রামীণ যে ভাষায় যেটাকে বলা হয় খরা দিয়ে মাছ মারা। দেখতে পাচ্ছেন যে মৎস্যজীবী যারা, তারা তো খরার আশেপাশে যে ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করছেন এবং যাতে সঠিকভাবে তারা মাছ মারতে পারেন। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, দেখতে পাচ্ছেন সুইচ গেটের সুন্দর একটি অর্থাৎ যে সেই কাজিরহাট থেকে কাজিরহাট এবং কাশীনাথপুর আর মানুষের এবং এখানে আপনারা জানেন যে সুজানগরের মধ্যে যোগাযোগের অন্যতম সুন্দর একটি ব্রিজ দেখতে পাচ্ছেন যে এই ব্রিজটি এই সুইচ গেটে দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ পাম্প হাউসকে কেন্দ্র করে এই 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 এলাকাটিকে অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছে। তার মধ্যে দেখতেই পাচ্ছেন সেই সাজানো গোছানোর মধ্যে এই অন্যতম এই ব্রিজটিও যোগাযোগের জন্য। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন অর্থাৎ যে এটাকে এই সুইচ গেটের এই যে দেখতেই পাচ্ছেন যে ক্যানালের মতো, অর্থাৎ এটাকে বলা হয় বাদাই জোলা। অর্থাৎ এই জোলা থেকে সরাসরি যমুনা নদীর পানি এই জোলার দিয়ে সরাসরি বাদাই হয়ে চলে যায়। এর সঙ্গে আরও একটি শাখা একটি নদী রয়েছে যেটাকে মরা নদী হিসাবে আমরা জানি, সেটা হচ্ছে আত্রাই নদী। এই এই বাদাই জোলার এই পানি সরাসরি আত্রাই নদীতেও প্রবেশ করে। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আমি দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন যে পানি পাস হয়ে যাচ্ছে। এই সুইচ গেটের যে গেট খুলে দেওয়া হয়েছে, অর্থাৎ এই গেটের যে অপোজিটে যে পানিগুলো রয়েছে, অর্থাৎ বিলের মধ্যে যে পানি রয়েছে সেই পানি অর্থাৎ গেট খুলে দেওয়ার কারণে পানি নিচের দিকে অর্থাৎ যমুনা নদীতে চলে যাচ্ছে এই পানি। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, দেখানোর চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছেন যে প্রবাহমান গতিধারার যাতে ঠিক থাকে, এই খাল যাতে ঠিক থাকে, আমরা কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করছি যাতে সারা বছর যাতে এখানে পানি থাকে, সেই এই বাধা এই জোলাটাকে যাতে সঠিকভাবে খনন করে পানি সারা বছর ঠিক রাখা হয়। এবং পাম্প হাউজে বুঝতেই পারছেন আসলে নদীর থেকে, যমুনা নদী থেকে বেশ অনেকটা দূরেই এই পাম্প হাউস। এখানে যাতে সরাসরি সবসময় পানি থাকে সেই ব্যবস্থা করাটা জরুরি বলে আমি মনে করি। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আমরা দেখতে পাচ্ছেন যে ঐতিহ্যবাহী সেই সুইচ গেট, সেই বাদাই জোলা। দেখে মৎস্যজীবীরা বুঝতেই পারছেন যে তাদের যে ঐতিহ্যবাহী যে খরা জাল চতুর্পাশেই, অর্থাৎ এপাশ এবং ওপাশে সব পাশেই তারা জাল দিয়ে রেখেছে। মাছ দেখতে পাচ্ছেন যাতে মাছ ধরতে পারে। তারা বুঝতে পারছেন যারা মৎস্যজীবী তারা সাধারণত মাছ শিকার করেই তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকেন। দুই সাইডে সম্পূর্ণ রকমের আটকিয়ে দিয়ে মধ্যে তারা কি জাল দিয়ে আসলে মাছ শিকার করছে আসলে এটা দূর থেকে আমি বুঝতে পারছি না। দেখানোর চেষ্টা করছি সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, দেখতেই পাচ্ছেন অসাধারণ। আমি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই যে ব্রিজ প্লাস দেখতেই পাচ্ছেন যে মাছ শিকার করে যাচ্ছে সবাই, যে এই ঐতিহ্যবাহী বাদাইজোলা এবং সেই পাম্প হাউস দেখতেই পাচ্ছেন, ঐতিহ্যবাহী সেই পাম্প হাউস অসাধারণ এবং প্রাকৃতিক সৌন্দর্যেও ভরপুর এবং অনেক লোকজনও এইখানে সমাগম হয়, কারণ এই বাদাই জোলার উপরে অর্থাৎ সুইচ গেটে যে সুন্দর একটি নতুন ব্রিজ এবং যে পাম্প হাউজের সৌন্দর্য বা পানির প্রাকৃতিক সৌন্দর্য মানুষের মন কেড়ে নিয়ে যায়। অর্থাৎ ভ্রমণ পিপাসু মানুষ যারা ভ্রমণ করতে ভালোবাসেন, এত সুন্দর জায়গাতে আসলেও ভালো লাগবে। এছাড়াও যারা বিশেষ করে কর্মজীবী মানুষ, তাদের মনটা রিফ্রেশ করার জন্য এই জায়গাটি আসলেও তাদের অনেক ভালো লাগবে। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, সব মিলিয়ে খুবই ভালো লাগছে, দেখতেই পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদের মাঝে আবারও ভালো কিছু নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।